অনেকে অভিযোগ করে আল্লাহ আমার এটা দেয় নাই ওইটা দেয় নাই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পাই আমি পাই না কেন ওর না অভিযোগ আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছেন দেখি না কিন্তু আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু কিছু লাগবে আপনার হসপিটালে যে দেখেন ক্যান্সার আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই ক্যান্সার না সে পরে যে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই ক্যান্সার আক্রান্ত রোগীটা কি চাই শুধু কি চাই বাঁচতে চাই আর আমাদের অনেক কিছু লাগবে এই বেঁচে আছি এই আলহামদুলিল্লাহ শ্বাস প্রশ্বাস যে নিতে পারতেছি বেঁচে আছি অনেক দিয়েছে প্রভু আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ পড়ে চাওয়ার কোনো শেষ নাই আছে আদম ওয়াদিয়ান বিন জাহাব আহাম্বা ইয়াকুন আল্লাহ ওয়াদিয়ান

তার আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাই আচ্ছা বুধের শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড়ে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্ধেক সবাব একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই সবাব আল্লাহর হাবিব বললেন এটা স্বভাব ওয়লাইমলা আফাহু ইল্লা তারাব কবরের মাটি ছাড়া কোনো কিছুই তারে জিবা ধরে খাওয়াতে পারবে যার আছে যত বেশি তার আরো চাই তত বেশি মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদী রাহিমাহুল্লাহ ইরানের এর বিখ্যাত কবি বলা গাল উলা বিকা মালিকি এই কবিtale কে বিখ্যাত হয়েছিল তো ওনার একটা সময়